আপনি কি কখনো সমুদ্রে নামেন যদি আপনাকে বলা হয় সমুদ্রে এমন এক দানব লুকিয়ে আছে যা কিনা আকারে দুটি টিরেক্সের সমান, এর এক কামড়ে একটি আস্ত গাড়িকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, আর এই দানবটি একাধিক মানুষকে একেবারে গিলে ফেলতে সক্ষম। এই প্রাগৈতিহাসিক দানবটির নাম হচ্ছে মেগলোডন। বিজ্ঞানীদের ধারণা মেগলোডন প্রায় 16 মিলিয়ন বছর আগে পৃথিবীতে আগমন করেছিল এবং প্রায় 2 মিলিয়ন বছর আগে প্রাণীটি বিলুপ্ত হয়ে যায়। আবির্ভাবের পর থেকে বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত মেগলোডন প্রায় সমুদ্রের প্রতিটি প্রাণীর জন্য এক আতঙ্কের নাম ছিল বলেই ধারণা করা যায়। সাধারণ মাছ, ডলফিন, এমনকি timi মাছও এর হাত থেকে নিরাপদ ছিল না। তবে মজার বিষয় হচ্ছে অনেকেই ধারণা মেগলোডন এখনও বিলুপ্ত হয়নি, তবে এর সাপেক্ষে তেমন শক্তিশালী প্রমাণ এখনও পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই প্রাগৈতিহাসিক দানবটি কি এখন আমাদের মাঝে বিদ্যমান? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং ocean knowledge চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ।